এমন এক রহস্য, যে রহস্য এখনও কেউ উন্মোচন করতে পারেনি। লোকজনে বলে, পূর্ণিমার রাতে মাঠের মাঝখানে একটি মেয়েকে দেখা যায়, সে নাকি চাঁদের সঙ্গে কথা বলে। নদীর ধারে তিনজন বন্ধু বসে থাকে। তাদের ভিতরে রিফাত বলে,
চল, আজ দেখব মেয়েটির গল্প সত্যি কিনা।
এই ঘটনাটা জানার জন্য তারা সবাই সেই নদীর পাড়ে যায়। নদীর পাড়ে যেয়ে তারা একটি সাদা ছায়া দেখে, দেখে ভয় পায়। তারা সেই ছায়াটিকে অনুসরণ করতে থাকে। হঠাৎ করে দেখে ছায়াটি একদম মিশে গেছে। হঠাৎ করে সেই ছায়াটিকে আর দেখতে পায় না। তাদের ভিতরে রিফাত পরের দিন আবার সেখানে যায়। যাওয়ার পরে দেখে তার সামনে একটি সাদা কাফনের একটি মেয়ে দাঁড়িয়ে আছে। রিফাত হঠাৎ পেতনি একটি মেয়েকে দেখে, দেখে একটু ভয় পায়।
তুমি চলে যাও এখান থেকে।
রিফাত পরের দিন সকালে করিম চাচার কাছে যায়। করিম চাচার কাছে যেয়ে বলে, আমি গতকাল রাতে ওই ফাঁকা মাঠে গিয়েছিলাম, যে একটি মেয়েকে দেখেছি। করিম চাচা নিঃশ্বাস ফেলে বলে, ওখানে নূরজাহান নামে একটি মেয়ে থাকতো। বিয়ের পরে নূরজাহানের বর নদীতে ডুবে মারা যায়। তারপর নূরজাহান ওই ফাঁকা মাঠে গিয়েছিল, তারপরে আর কখনো ফিরে আসেনি। তারপর থেকে নাকি পূর্ণিমার আলোয় সেই মেয়েকে দেখা যায়। রিফাত পরের দিন রাতে আবার সেই মাঠে যায়। সেখানে নূরজাহানকে দেখে। তারপর সে সাহস করে বলে, তুমি সেই নূরজাহান? রিফাতের কথা শুনে মেয়েটি তখন কেঁদে ফেলে। নূরজাহান মেয়েটি তখন বলে কাঁদতে কাঁদতে, আমি এখনও আমার স্বামীর অপেক্ষায় আছি। কথা বলতে বলতে নূরজাহানের হাত থেকে একটি চুড়ি পড়ে যায়। তখন রিফাত চুড়িটা তুলে নেয়। তুলে রহিম কাকার কাছে আসে। এসে রহিম কাকাকে বলে, এই চুড়িটি কি নূরজাহানের? তখন রহিম কাকা কাঁদতে থাকে। কখনো কখনো কিছু অপেক্ষা মৃত্যুর পরেও শেষ হয় না। চাঁদের আলো তখন অশ্রু হয়ে ঝরে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? কমেন্টে আপনার মতামত জানাবেন। কোনো ঘটনার স্ক্রিপ্ট থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, এমন ভিডিও দেওয়া হবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, Facebook থেকে দেখলে ফলো করুন। ধন্যবাদ।